সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিজাস কিচেনে আরও একটি মজার রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে চুলায় তৈরি করা একদম পারফেক্ট ও খেতে দারুণ মজাদার চিকেন প্যাটিস। আশা করব আজকের চিকেন প্যাটিস রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, ফ্রেন্ডস এবং পরিবারের সকলের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি নিয়ে নিলাম ময়দা। অবশ্যই এটা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন। তো আপনারা কতগুলো প্যাটিস তৈরি করবেন সেই অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। আমি এখানে দুই বাটি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারবেন। তারপর আমি তেলটা দিয়ে ভালো করে ময়দার সাথে এটাকে মিক্স করে নিয়েছি। যখন ময়দাটা এরকম মোট করলে দলা পেকে যাবে তখনই বুঝবেন একদম হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে, নর্মাল মানে ঠান্ডা পানি দিয়ে আমি কলের এটাকে একটি ডো তৈরি করে নেব। এভাবে আমি একটু একটু করে পানি দিয়ে একটি মসৃণ ডো তৈরি করে নিলাম। ডোটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। দেখেন ঠিক এইরকম হবে। এখন আমি এটাকে হালকা একটু তেল উপরে দিয়ে হাতে লাগিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। অন্য পাশে আমি এখন পেটিসের ভিতরের পুরটা তৈরি করার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম। সেখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আজকের আমি এই পেটিসটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি। আপনারাও চাইলে এভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। বাইরের মতো ডালডা বা ঘি এগুলোর প্রয়োজন পড়বে না। দিয়ে দিলাম এখানে আমি গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ সবকিছু এখানে একটু একটু করে দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম কিমা করে রাখা চিকেনের টুকরোগুলো। তারপর আমি একটু করে চিকেনটাকে একটু ভেজে নেব তেলের মধ্যে। এখন আমি এক এক করে বিভিন্ন উপকরণগুলো অ্যাড করব। গরম মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো করে এটাকে নেড়ে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে গোলমরিচও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, গরম মশলা, এখানে জিরা, ধনিয়া, গরম মশলা সবকিছু আছে। হালকা একটু পানি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। সবগুলো উপকরণ খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আপনারা চাইলে এখানে আলুটা ইউজ করতে পারেন, আবার চাইলে নাও ইউজ করতে পারেন। আলু যদি ইউজ না করেন সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বেশি করে দেবেন। আমি এখানে আলু ইউজ করেছি সেজন্য পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। তারপর আলু এবং মাংস সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে কিছুক্ষণ তেলে ভেজে নেব। এই তো তেলে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, চাইলে এটাকে স্কিপও করে দিতে পারেন। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর আমি এখন এটাকে একটি বাটিতে ঢেলে নেব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠিক এই পর্যায়ে আমি ঢেলে নেব। তারপর আমি চলে যাব প্যাটিসের প্যাটিসের রুটিটা তৈরি করার জন্য। তো চলুন আপনারা দেখে নেবেন কিভাবে তৈরি করি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন ডোটা এখন আরো কতটা সফট হয়ে গেছে। এখন একটু ভালো করে মথে আমি এখান থেকে লিচি কেটে নেব, যতটা রুটি তৈরি করব। একটা প্যাটিসের মোল্ড বানাতে কমসে কম সাত থেকে আটটা রুটি প্রয়োজন পড়ে। তাই আমি খুব ছোট ছোট করে লিচি কেটে ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। রুটিটা অবশ্যই পাতলা করে বেলতে হবে। তা আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। অবশ্যই আজকে রুটিটা কর্নফ্লাওয়ার দিয়েই বেলার চেষ্টা করবেন, এখানে কোনো প্রকার ময়দা ইউজ করা যাবে না। কর্নফ্লাওয়ার দিয়ে আস্তে আস্তে আমি একটি সুন্দর করে পাতলা রুটি তৈরি করে নিলাম। তো এভাবে আমি একে একে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি আরেকটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল এবং দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মিক্স করে একটি ব্যাটার তৈরি করে নেব। এটা আমরা প্রত্যেকটা রুটির লেয়ারে দিয়ে দিব। অবশ্যই এটা কর্নফ্লাওয়ার এবং তেল দিয়েই তৈরি করতে হবে। ঠিক লেয়ারটা যখন দেখবেন ঠিক এইরকম হয়েছে তখন বুঝবেন একদম পারফেক্ট ভাবে একটি লেয়ার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি রুটি রাখবো। আর ওই যে যেই মিশ্রণটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার এবং তেলের, সেটা আমি এখানে দিয়ে দেব। চামচের সাহায্যে দিয়ে হাত দিয়ে ডলে ডলে এভাবে সম্পূর্ণ রুটিটাকে হাত দিয়ে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমি এখানে আরেকটি রুটি উপর থেকে দিয়ে দেব। ঠিক এভাবে একটি রুটি দিব, দেওয়া হয়ে গেলে আমি রুটিটাকে খুব সুন্দর করে আগের রুটিটার শেপ অনুযায়ী রাখবো এবং আবার একটু ব্যাটার নিয়ে এই রুটিটার উপরেও দিয়ে দেব। এটা আপনারা দেখে দেখে বুঝে নেন আমি এটা কিভাবে তৈরি করেছি। এভাবে দিয়ে আবারও এই রুটিটা কাভার করে নিব। এভাবে আমি এক এক করে মোট সাতটা রুটি দিয়ে নিলাম। যতটা রুটি দেওয়া হবে ঠিক পেটিসের তত বেশি লেয়ার হবে। এভাবে আমি একটি একটি করে দিয়ে নিলাম। আপনারা চাইলে আরো বেশি করেও দিতে পারেন, তাহলে আরো বেশি লেয়ার হবে। এখন দেওয়া হয়ে গিয়েছে আমার সাতটা। এখন আমি উপরটাতে এভাবে মিশ্রণটা দিয়ে দেব। এখন রুটিটাকে আমি ভাঁজ করে নেব। দেখে নেন আমি কিভাবে ভাঁজ করেছি। ভাঁজ করে আবার ভাঁজের উপরেও দিয়ে নিব। ঠিক এভাবে ভাঁজ করলাম, আবার উপরে একটু দিয়ে দিলাম। এখন এটাকেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটি রুটি তৈরি করে নেব। ঠিক এইরকম পুরুর, অর্থাৎ এরকম মোটা আমি একটি রুটি বেলে নিলাম। নিয়ে এখন যে সাইডগুলো একটু বেশি এবড়ো থেবড়ো হয়ে আছে আমি এটাকে কেটে একটু সমান করে নিলাম। এখন আমি এটাকে তিনটা খণ্ডে ভাগ করব। ঠিক এভাবে লম্বালম্বি করে আমি কেটে নিলাম। এখন আমি পেটিসের শেপ দেওয়ার জন্য এটাকে আমি সুন্দর করে কেটে নেব। এভাবে মোল্ড করে আমি মাঝখানে একটি শেপ এনে আমি আবার কেটে নিলাম। এটা আপনারা দেখে বুঝে নেন কিভাবে কেটে নেব। তারপর আমি এভাবে একটি ভাঁজ দিয়ে বাড়তি অংশটাও কেটে ফেলে দেব। এভাবে আমি একে একে সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন আমি পেটিসের ভিতরের পুরটা দিয়ে সম্পূর্ণ পেটিসটা তৈরি করে নেব। তা আমি একটু বেলুন দিয়ে আরেকটু বড় করে বেলে নিয়েছি এভাবে। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে তারপরে তৈরি করে ফেলব। এই যে, যে পুরটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে আমি এখন একটি কোণা আরেকটি কোণার সাথে লাগিয়ে দিব। এই তো এইভাবেই এক এক করে আমার পেটিসগুলো তৈরি করা হয়ে গেছে। এখন সাইড দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করে একটু আঙুল দিয়ে চেপে দেবো যাতে ভিতর থেকে না বের হয়ে আসে, কারণ এটা তো আমি তেলে ভাজবো। এটা যদি আমি ওভেনে বেক করতাম তাহলে আর চাপ দেওয়ার প্রয়োজন পড়তো না। এখন আপনাদের সুবিধার্থের জন্য আমি আরো কিছু পেটিস তৈরি করে দেখাচ্ছি।
ঠিক এভাবে আমি সবগুলোতে নিয়ে তারপর ভাজ করে নেব। তো পেটিসগুলো ভাজার জন্য আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। অবশ্যই এই তেলটা হতে হবে বেশি গরমও হওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও হওয়া যাবে না। মোটামুটি একটু গরম হলে আমি এক এক করে সবগুলো মানে একটা কড়াতে যে কয়টা আটে সে কয়টা আমি দিয়ে নেব। এই তো আমার পেটিসগুলো তৈরি করা হয়ে গেছে, এখন ভাজার পালা। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি এখানে এক এক করে দিয়ে নেব। তো আমি একসাথে তিনটা করে ভেজে নিয়েছি। কিছুক্ষণ এভাবে থাকার পর আমি এভাবে উল্টে দেব। দেখছেন হালকা কালার চলে আসছে, আর পেটিসগুলো দেখেন লেয়ারটা ফুলতে শুরু করে দিয়েছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ধরনের রেসিপি পেতে চান তা আমাকে কমেন্ট করে বলবেন। এর আগে আপনারা বাসায় কখনো পেটিস তৈরি করেছেন কিনা তাও আমাকে জানিয়ে দিবেন। যদি কেউ তৈরি না করে থাকেন অবশ্যই এই শীতেই আপনারা বাসায় এরকম পারফেক্ট পেটিস তৈরি করে খেতে পারেন। দেখেন কি সুন্দর কালার এসেছে এবং কি সুন্দরভাবে লেয়ারগুলো চলে এসেছে। এখন আর বেকারির থেকে কিনে খেতে হবে না, যখন মন চাবে তখনই ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এই পেটিসগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রয়োজন পড়বে না কোনো ওভেনের। দেখেছেন কি সুন্দর লেয়ার চলে এসেছে, কতগুলো লেয়ার, অনেক বেশি মুচমুচে হয়েছে। বিশ্বাস করুন একবার হলেও এটা ট্রাই করুন, করলে আপনারা যখন খাবেন তখনই বুঝবেন যে এটা আসলে কতটা মজা হয়েছে। দেখেন চাপ দেওয়ার সাথে সাথে এটা ভেঙে গিয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা সফট হয়েছে। দেখছেন এভাবে একটু চাপ দিলে একদম ভেঙে মুচমুচে হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।